নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য Vision Nursing Admission Care আজকে বিশেষ একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছে এবং আমাদের এই অ্যানাউন্সমেন্টটি আসতেছে এমন একটা সময়ে যখন তোমরা তোমাদের নার্সিং ভর্তি প্রস্তুতির প্রায় 3 থেকে 4 মাস সময় কিন্তু অতিবাহিত করে ফেলেছো, তোমাদের প্রিপারেটরি ফেজের একদম শেষ পর্যায়ে আছো। তো এই পর্যায়ে এসে আসলে আমাদের যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সাজেশন। আমি জানি সকল স্টুডেন্টই কিন্তু সাজেশনের জন্য মুখিয়ে থাকে এবং আমরা Vision Nursing Admission Care বিগত 5 বছর ধরে নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে কাজ করছি। আমাদের এক্সাম ব্যাচ থেকে শুরু করে ফুল কোর্স, ক্র্যাশ কোর্স, বিভিন্ন সময়ে আমরা কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাদের জন্য একটা সহজবোধ্য সাজেশন তৈরি করার চেষ্টা করেছি এবং তারই ধারাবাহিকতায় এবছর কিন্তু আমরা আবারও শুরু করতে যাচ্ছি তোমাদের জন্য আমাদের যে স্পেশাল সেশন, যেটার নাম দেওয়া হয়েছে নার্সিং মাস্ট টপিক 2026, অর্থাৎ যে সমস্ত টপিক বা যে সমস্ত বিষয় থেকে অনেক বেশি প্রশ্ন তোমরা কমন পাবো সেই বিষয়গুলো নিয়ে আমাদের বিশেষ একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টের ব্যাপারে তোমাদেরকে বিস্তারিত বলবে তোমাদের স্বাধীন ভাইয়া। স্বাধীন, তুমি ওদেরকে একটু ক্লিয়ার করো যে আসলে কি কি থাকছে আমাদের এই
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো।
কোর্সে।
সো আমাদের যে নার্সিং মাস্ট টপিক 2026, এই সেশনটার মেইন কারণ হচ্ছে যে তোমরা যারা নার্সিং এ প্রিপারেশন নিচ্ছ বা অনেকেই মানে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলা, রেজাল্টের পর নার্সিং এ ভর্তি পরীক্ষা দিবা এরকম মানে ইন্টেনশন নিয়ে সামনে আগাচ্ছ, তো তোমাদের একটা বিষয় ক্লিয়ার করতে চাই, নার্সিং এ যে ধরনের প্রশ্ন আসে এর প্যাটার্নটা একটু আলাদা। সো আমরা আমাদের প্রত্যেকটা সাবজেক্ট, এখানে দেখো তো অল সাবজেক্ট দেখা আছে। সো আমরা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে, ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে কি, হ্যাঁ, ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের পেজে আমরা রুটিনও পেজে আপলোড করে দিব।
আচ্ছা, ডিসেম্বরের ফার্স্ট উইক, হ্যাঁ এটা একটা ভালো সময় আসলে।
আমাদের পেজে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, যেমন অল সাবজেক্ট বলতে কি বোঝাচ্ছে, বাংলা, ইংলিশ বা সাধারণ জ্ঞান, সাধারণ গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাধারণ বিজ্ঞান, এই বিষয়গুলোর টপিক, অর্থাৎ একটা সাবজেক্টের অধীনে যে টপিকগুলো আছে ওই টপিকগুলো থেকে কোনগুলো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো নিয়ে আমরা আমাদের পেজে ফ্রি লাইভ ক্লাস দেব।
আচ্ছা, মানে এই পুরা বিষয়টা সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ আমাদের পেইড কোর্সের স্টুডেন্টদের পাশাপাশি জেনারেল স্টুডেন্টরাও এটা পাচ্ছে।
আমাদের পাচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, সো এটা একটা আশা করি তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ আসলে বর্তমানে এত পরিমাণে নার্সিং কোচিং তৈরি হয়ে গিয়েছে। সো আমরা চিন্তা করলাম যে না, আমরা আমাদের বিগত বছরগুলোতে যে অভিজ্ঞতা আমরা অর্জন করেছি সেটা যেন তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যেন কম পরিশ্রমে এই জিনিসটা পাও। কারণ স্বাধীন, আমি লাস্ট ওদের বিভিন্ন ইউনিভার্সিটির যে অ্যাডমিশনের যে সূচি সেটা দেখলাম যে ডিসেম্বরের মিড ডিসেম্বর থেকে মেডিকেল থেকে শুরু করে সবকিছু আসলে শুরু হয়ে যাবে।
শুরু হচ্ছে।
সো ওই টাইমটা আসলে খুব ভালো একটা সময় যে তোমরা পরীক্ষা দিবা বা একদম আগ মুহূর্ত, ওই টাইমটাতে নার্সিং এর একটা ওভারঅল সাজেশন টাইপ কিছু একটা পেয়ে গেলে ওটা ওদের জন্য আরো বেশি ইফেক্টিভ হবে।
মানে কোর বিষয়গুলো যদি তোমরা প্রত্যেকটা সাবজেক্টে ধরতে পারো, আশা করি তোমরা যে কোনো একটা সরকারি নার্সিং কলেজে চান্স পাবে। এবং মানে most important thing is hard work.
Hard work.
Without hard work nothing is possible. So তোমাদের
সেটাই, আসলে আমরা যতই কৌশল, যতই শর্টকাট ট্রিক্স, যতই ছন্দ নিয়ে আসি না কেন, দিন শেষে যদি তুমি পড়াশোনা না করো আসলে কোনো কিছুই কিন্তু ভালোভাবে সম্পন্ন করা যায় না। তো তারই অংশ হিসাবে আমাদের বিগত বছরের অভিজ্ঞতা এবং আমাদের তোমাদের প্রতি যে দায়বদ্ধতা সকল জায়গা থেকে নিয়ে আমরা আমাদের নার্সিং এর যে দীর্ঘ দিন নার্সিং এর সাথে চলা, কারণ তোমরা জানো Vision Nursing Admission Care কিন্তু বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা যায়, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা যেটাকে তোমরা পিজি হাসপাতাল নামে চেনো। এখানের যারা আছেন কর্মরত নার্স, নার্সিং স্টুডেন্ট, সবার কিন্তু একটা কোলাবোরেশনে আমাদের এই কোর্সটা চলে। সো আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকেই বাংলাদেশের আপামর সাধারণ নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের উদ্দেশ্যে এটা রাখতে চাই। আমরা আমাদের যে টিম, সেই টিম অনেক কাজ করছে এটা নিয়ে, তোমাদেরকে একটা মানসম্পন্ন সাজেশন তৈরি করে দিতে। যদিও সাজেশন আসলে সাকসেসের একমাত্র নির্ধারক নয়, তবে সাজেশনও মাঝে মাঝে মোটিভেশন হিসেবে কাজ করে।
ইফেক্টিভ হবে। এবং আপনাকে একটা বিষয় ইনশিওর করতে চাই, স্টুডেন্টদেরও একটা কথা ইনশিওর করতে চাই যে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে যে সাজেশন, সেখান থেকে অ্যাটলিস্ট 90 থেকে 95% প্রশ্ন কমন পাবা তোমরা যদি ওই টপিকগুলো ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে?
আচ্ছা, এটা এইখানে আমি একটু অ্যাড করতে চাই যে এই সংখ্যাটা দেখা আসলে একটু আমার মনে হচ্ছে যে মানে একটা র্যান্ডম সংখ্যা হয়তো বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে আমরা ঘটনাটা আসলে এক বছর আগে 2023 সালে যখন নার্সিং ভর্তি পরীক্ষা হইলো, তখন আমরা একটা এক্সাম ব্যাচ লঞ্চ করেছিলাম এবং সেখানে আমরা 2500 প্রশ্ন রেখেছিলাম, মানে it's kind of 2500 প্রশ্নের একটা সাজেশন।
প্রশ্ন সাজেশন।
এবং মজার ব্যাপার হচ্ছে এই 2500 প্রশ্ন থেকে একদম এক্স্যাক্ট নাম্বার যদি আমি বলি, স্টুডেন্টদের ফিডব্যাক 75 to 80% প্রশ্ন কমন এসেছিল। সো এটা আমাদের কথা নয়, আমাদের পেজের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবা। সো এই যে একটা 2500 প্রশ্ন থেকে 80% প্রশ্ন কমন পাওয়া, এটা আমি মনে করি অনেক অনেক ভালো একটা ইন্ডিকেটর যে আমাদের এই কথাটা আসলে কতটুকু ট্রু। সো আমরা অনেক হার্ডওয়ার্ক করতেছি তোমাদেরকে একটা ভালো মানে সাজেশন যেন আমরা প্রোভাইড করতে পারি। পাশাপাশি তোমরা সাজেশনের পাশাপাশি সকল বিষয়ের বিষয়গুলা মানে ডিটেলস এখন পড়ো, এবং শেষ পর্যায়ে গিয়ে আসলে খুব বেশি কিছু পড়ার থাকে না, তখন আসলে মেইন মেইন বিষয়গুলো পড়তে হয়। সো আশা করি আমাদের এই নার্সিং মাস টপিক 2026, যেটা ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা লঞ্চ করব এবং সম্পূর্ণ ফ্রিতে আমাদের পেইড কোর্সের স্টুডেন্ট এবং ফ্রি স্টুডেন্ট সবাই তোমরা পাবে। এই কোর্সটিতে যারা যুক্ত হতে চাও, পেইড কোর্সের স্টুডেন্টরা তো পেয়েই যাচ্ছ, পাশাপাশি যারা আমাদের ফ্রি স্টুডেন্টরা যারা আমাদেরকে ফলো করো, তোমরা যদি এই ক্লাসগুলো পেতে চাও, পিডিএফগুলো পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে এবং ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করো। সো তোমাদের স্বাধীন ভাই এবং আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। Best of luck.